হাই, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার যে কারণে ভিডিওটা করা, বলছি যে আমার পাঁচ ছয় দিনে দেখেছি যে সাপোর্ট করলে অনেকটাই ফলোয়ার ইস বাড়ে। তো প্লিজ তোমরাও নিজের ভিডিও করবে করবে প্লাস সবাইকে সাপোর্ট করবে। তো আমি আমার অভিজ্ঞতায় বলছি যে সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাওয়া যায়। তো আমার মানে ভিডিওর থেকে আমি দিনে মোটামুটি একশো, কোনো দিন একশো পারও করে দিচ্ছি, তো সাপোর্ট করা। তাই প্লিজ প্লিজ নতুন ইউজারদের বলবো, যারা তোমরা নতুন আইডিতে কাজ করছো, তোমরা প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করো। তো তোমরাই নিজেরাই বুঝতে পারবে সত্যি সাপোর্ট করলে কি হয়। তো তাই বলছি বন্ধুরা, আমরা কেউ মানে পিছনে পড়বো না, সবাই সবার হাত ধরে এগিয়ে যাব। আর একটা কথা বলছি বন্ধুরা, যে অনেক উল্টাপাল্টা কমেন্ট মেসেজ আসবে, তোমরা না বুঝে শুনে কখনোই মানে ক্লিক করতে যাবে না। আর এমন নোটিফিকেশন পাঠায় যে আমরা ভাববো যে ফেসবুক থেকে। তো একটা কথাই বুঝবে বন্ধুরা, যে ফেসবুক থেকে ওরকম নোটিফিকেশন পাঠায় না। তো আশা করি যারা যারা তোমরা কাজ করছো একটু হলেও তোমরা বুঝতে পারছো যে কে বা কাহারা করে। তো তাই বলছি সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার হাত ধরে এগিয়ে যাব। তো বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এখন রিল করছি, প্লাস সাথে সাথে আমি ওরকম পাঁচ সাত দশটা কমেন্ট লাইক করে দিচ্ছি। তো তোমরাও এরকম করবে, তোমরা আট দিন করে দেখো, দেখবে যে কথাটা ঠিক বলছি কি না। তো আমি আশা করি আমি সাপোর্ট করে অনেকটা এগিয়েছি, তো তোমরাও এগোবে। যে ভিডিও করে ছাড়লাম সবাই দেখবে তা কিন্তু না বন্ধুরা। আর কিছু কিছু ভিডিও করো যে যেন লোকের মানে ইসে থাকে, তো এটাই বলবো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। বাই বন্ধুরা। আর যাদের যাদের সাপোর্ট বাকি আছে প্লিজ বলবে। তো আমি সবাইকে সাপোর্ট করি, দেখবে তোমরা সবাইকে করি। তো চোখের সামনে যেগুলো ভিডিও আসে সবাইকে করি, আদার্স তাছাড়াও ইসে করে আমি করি। তো যাদের যাদের ফলোয়ার মানে বাকি আছে বা তোমরা আমার সাপোর্ট পাওনি, প্লিজ অবশ্যই জানাবে, আমি পাশে আছি, থাকবো। বাই বন্ধুরা, সবাই ভালো থেকো। আর আমরা কি বলবো, মানে কাজ করতে নেমেছি যে আমরা করছি, করব, এটা আমরা যতটা ইয়ে হই মানে হই, তবু আমরা মানে নিজের পায়ে দাঁড়াতে চাই। তো এটাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থাকবো আমরা। তো বাই বন্ধুরা।